তো আজকে আমরা বড় চৌকির বসে এসেছি একটাই উদ্দেশ্য নিয়ে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই ভাইস্তা আহ, মাধ্যমিকে আমাদের বড় জনজাতিদের মধ্যে খুব ভালো রেজাল্ট করেছে। তুমি এই যে ভিডিওটা অনেকেই দেখবে, ভিডিওটা অনেকেই দেখবে, তোমার যে ভাইরা আছে, বোনেরা আছে, পরবর্তী সময়ে তারা প্রিপারেশন নেবে, তুমি তাদের জন্য কি বলতে চাও, উৎসাহজনক কি কথা বলতে চাও, তারা কিভাবে ভালো রেজাল্ট করবে?
তারা তাদের জন্য বলা যায় মেনলি তারা যেন টেক্সট বইটা খুঁটে খুঁটে পড়ে, তারপর তার সাথে সাথে টিচারদের সহায়তা জরুরি, স্কুল টিচার বা টিউশন টিচার, তারপর মক টেস্ট করা সব থেকে বেশি জরুরি।
তুমি কি হতে চাও?
আমার তো লক্ষ্য হচ্ছে ইঞ্জিনিয়ারিং।
নমস্কার বন্ধুগণ, তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আহ, বড় চৌকির বসে এসেছি মহাকালগুড়িতে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, একটা বিশেষ কাজ নিয়ে। আহ, সামনে উনি আমার সহায়ক, উনি আমার সঙ্গে যথেষ্ট শ্রম দেন, আহ, যখন যখন সময় সুযোগ হয় উনি শ্রমদান করেন আমার সঙ্গে। বন্ধুগণ, সেলফ ইন্টারেস্টে আমি ছোট্ট ছোট্ট কাজ করে থাকি, এই দাদাও করে থাকেন। তো আজকে আমরা বড় চৌকির বসে এসেছি একটাই উদ্দেশ্য নিয়ে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন, পরে আমি কথা বলবো, ভাইস্তার মা আছে, বাবা আছে, ঠাকুমা আছেন, তো পরবর্তী সময় তাদের সঙ্গেও কথা বলবো। এই ভাইস্তা আহ, মাধ্যমিকে আমাদের বড় জনজাতিদের মধ্যে খুব ভালো রেজাল্ট করেছে। যদিও এই কাজটি একটু লেট হয়ে গেল আমার করতে, কারণ বৃষ্টি বাদলেরও দিন ছিল, বাড়িতেও অনেক কাজ ছিল আমার, কিন্তু আজকে যতটা পারি সম্মাননা প্রদান করব। তো এখন আপনারা সঙ্গে থাকবেন, এখন ভাস্তার সঙ্গে আমি কথা বলবো।
নমস্কার সবাইকে।
তোমার নামটা প্রথমে বলে দাও।
আমার নাম হলো রূপঙ্কর নার্জিনারি।
কোন স্কুলে পড়াশোনা করো?
আমি মহাকালগুড়ি হাই মিশন হাই স্কুলের ছাত্র ছিলাম একজন।
আচ্ছা, মহাকালগুড়ি মিশন হাই স্কুলের ছাত্র ছিল। তো কি নিয়ে পড়াশোনা করো?
আমি তো সায়েন্স ডিপার্টমেন্টে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, সায়েন্স ডিপার্টমেন্টে যাওয়ার ইচ্ছা আছে। মাধ্যমিকে টোটাল কত পেয়েছিলে?
মাধ্যমিকে ওই বেশি না, ছয়শো।
ছয়শো, যথেষ্ট ভালো রেজাল্ট করেছো। তো আহ, এই যে তোমার, তুমি যে ভালো রেজাল্ট করলে, তো এটার জন্য তুমি কেমন খুশি হৃদয়ে?
হৃদয়ে তো সন্তোষজনক এরকমই।
সন্তোষজনক। এবং তুমি কাকে কৃতিত্ব দিতে চাও, এই যে ভালো রেজাল্ট করলে তোমার পিছনে কার অবদান রয়েছে?
আমার এসে ভালো রেজাল্ট করার পিছনে তো মা বাবার অবদানই সবথেকে বেশি, তারপর আমার স্কুলের টিচার, টিউশন টিচার।
আচ্ছা আচ্ছা, কয়জনের কাছে পড়াশোনা করতে?
টিচার বলতে পাঁচ ছয় জন এরকমই।
ছয়জনের কাছে পড়াশোনা করতে। ক ঘন্টা করে পড়াশোনা করতে?
পড়াশোনা তো বেশি করতাম না।
করতাম। আচ্ছা, যাই হোক, তো আরো ভালো করে পরিশ্রম করবে। তো তারপর আহ, তুমি এই যে ভিডিওটা অনেকেই দেখবে, ভিডিওটা অনেকেই দেখবে, তোমার যে ভাইরা আছে, বোনেরা আছে, পরবর্তী সময়ে তারা প্রিপারেশন নেবে, তুমি তাদের জন্য কি বলতে চাও, উৎসাহজনক কি কথা বলতে চাও, তারা কিভাবে ভালো রেজাল্ট করবে?
তারা তাদের জন্য বলা যায় মেনলি তারা যেন টেক্সট বইটা খুঁটে খুঁটে পড়ে, তারপর তার সাথে সাথে টিচারদের সহায়তা জরুরি, স্কুল টিচার বা টিউশন টিচার, তারপর মক টেস্ট করা সব থেকে বেশি জরুরি।
তো আপনারা শুনলেন যারা গার্জেনরা রয়েছেন, মা বাবারা, এবং যারা তোমরা দেখছো, যেরকম ভাইস্তা বললো, আহ, তোমরা কথাগুলো মেনে চলবে, অবশ্যই তোমরাও ভালো সফলতা পাবে, জীবনে অনেক এগিয়ে যাবে। তো এখন এই ভাইস্তাকে আম- আমরা আমাদের যে বড় কাস্টমের সর্বোচ্চ সম্মাননা প্রদান করব ভাইস্তাকে, এবং আমরা সর্বশক্তিমান ঈশ্বরের কাছে এটাই এটাই কামনা করব যাতে এই যে ভালো রেজাল্টটা ভাইস্তা ধরে রাখে। কারণ আহ, ভালো রেজাল্ট করা যেরকম কঠিন বন্ধুগণ, তার থেকেও বেশি কঠিন সফলতাটাকে ধরে রাখাটা। তো আমরা সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আমরা কামনা করব, আহ, এই ভাইস্তার জন্য প্রার্থনা করব, আশীর্বাদ দেব যাতে এই রেজাল্ট সে ভালো রেজাল্টটা বরাবরই ধরে রাখে এবং তার পরিবারকে সে সেবা দেয়, তার সমাজকে যাতে সেবা দেয় এবং পরবর্তীতে বৃহত্তর স্বার্থে দেশকেও যাতে সেবা দেয়, এই আমরা আশা, কামনা এবং প্রার্থনা আমরা করব। এবং আহ, আপনি মা, ছেলের রেজাল্টে কেমন খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
তো আপনি বাবা, ছেলের রেজাল্টে কেমন খুশি?
হ্যাঁ, আমি বাবা। ছেলেরা অনেক খুশি।
অনেক খুশি না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আহ, এখানেই পড়াবেন না বাইরে নিয়ে যাবেন?
হ্যাঁ, না না, এখানেই পড়াবো।
আহ, আপনি ঠাকুমা, মানে আমরা বোডোতে আবই বলি, তো আপনি আহ, নাতির রেজাল্টে কেমন খুশি?
হুম। হুম। খুব খুশি আমি।
খুব খুশি না?
হুম হুম।
ঠাকুরদা থাকলে তো উনিও খুব খুশি হতেন। নেই
হুম হুম, ঠাকুর দান নাই এখন।
তো আপনারা আহ, সঙ্গে থাকবেন। আমি একটাই কথা বললাম, একটু আগে আমি বললাম, উদ্দেশ্য এটাই, আমার উদ্দেশ্য, এই দাদার উদ্দেশ্য, যাতে এই ভিডিওটাকে দেখে পরবর্তী প্রজন্ম যারা ছোট ছোট সন্তানেরা আছে, শিশুরা আছে, তারাও যাতে আগ্রহী হয় ভালো রেজাল্ট করার জন্য। ওই ভিডিওটি করার উদ্দেশ্য বন্ধুগণ এটাই, আপনারা সঙ্গে থাকবেন। আমরা এখন ভাইস্তাকে সম্মাননা প্রদান করব, এটা পড়িয়ে। এটা একটা ছোট্ট উপহার, এটা আমাদের দাদা এখন আহ, ভাইস্তাকে দেবে। তো আপনারা প্রার্থনা করবেন, সঙ্গে থাকবেন, এভাবেই যাতে এই ভাইস্তাকে দেখে অনেকেই যাতে উৎসাহ পায়। ধন্যবাদ। হ্যাঁ ভাইস্তা, তুমি কি হতে চাও?
হুম। আমার তো লক্ষ্য হচ্ছে ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং লক্ষ্য না?
হুম।
আচ্ছা ঠিক আছে, শুভকামনা রইল। তুমি এভাবেই তোমার লক্ষ্যে অবিচল থেকে আহ, পরিশ্রম করে সফলতা পেয়ে এগিয়ে যাও, এই শুভকামনা রইল এবং আশীর্বাদ রইল।